Hello everyone, Rik and Rik's mom daily lifestyle চ্যানেলের আর একটু নতুন দিনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে ঘরবাড়ি পরিষ্কার রাখার সাতটি সহজ টিপস নিয়ে চলে এলাম। কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করব। আসলে আমাদের হাউস ওয়াইফদের ডিউটি হচ্ছে ঘরবাড়ি সবসময় নিট অ্যান্ড ক্লিন রাখা, আর সেই সঙ্গে তো সংসারে কাজকর্ম আছেই। আসলে সবসময় বাড়ির মধ্যে থাকি তো, তাই জন্য অগোছালো নিজেরাই দেখতে পারি না, সবসময় গুছিয়ে রাখারই চেষ্টা। কিন্তু এই গোছানো গাছানো মোছামুছি এই সমস্ত করতে করতে আমাদের সারাদিন চলে যায়। তো বেসিক কিছু টিপস শেয়ার করতে চাই, যেগুলো আমাদের সংসার ও ঘরবাড়িকে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে সাহায্য করবে। প্রথমেই যে টিপসটি শেয়ার করব সেটা হচ্ছে নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে অপরকে কখনোই পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায় না। তাই নিজেকে সবসময় পরিপাটি হয়ে থাকতে হবে। দেখা যাবে তখন আপনার পাশাপাশি যে সমস্ত কাজগুলো আছে সেগুলো আপনা হতেই পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাচ্ছে। তো প্রথমেই ঘুম থেকে উঠে যেটা করব, আসলে প্রথমেই তো বললাম নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, নিজেকে পরিপাটি হয়ে থাকতে হবে। তো সেটা তো ঘুম থেকে উঠে করেছি। আর এবার ঘর দুয়ারের কী বলুন তো, সকালবেলা ঘুম থেকে উঠেই এইভাবে যদি বিছানাটা সুন্দর করে বিছানার চাদরটা পাতা যায় না, ঘরের অর্ধেক সৌন্দর্য যেন ফিরে আসে। তো ঘরটা গুছিয়ে নিলাম। আর ঘরে যে চাদরটা ছিল, বেড কভারটা পাতা ছিল, সেই বেড কভারটা রিক্সা হারপিক ফেলে ফেলেছে, তো সেই বেড কভারটা আমি তুলে দিয়েছি। এখন তুলেছি যেহেতু কাছাকাছি করতেই হবে, আর কাছাকাছি করার জন্য প্রত্যেক দিনের কাছাকাছি কাজ প্রত্যেক দিনই করে নিতে হবে। এটা হচ্ছে দ্বিতীয় টিপস। প্রত্যেক দিনের কাছা কাছাকাছি প্রত্যেক দিন করে নিলে খুব সহজ হয়। যাদের তো ওয়াশিং মেশিন আছে তাদের তো কোনো কথাই না, কিন্তু আমাদের মতো হাউস ওয়াইফদের যাদের ওয়াশিং মেশিন নেই, যাদেরকে হাতে কাচতে হয়, তারাই জানে হাতে কাচা কষ্ট কতটা কষ্টের। তাই একবারে অনেক জামা কাপড় না জমিয়ে কিছু কিছু জামা কাপড় হলেই সেগুলোকে কেচে দেওয়া সেটা সুবিধাজনক। আর এতে কষ্টও যেমন কমবে, আর ঘর দুয়ার অগোছালোও কম হবে। কেননা জামা কাপড় অনেক জমিয়ে নিয়ে কাচলে রাখারাখির ব্যাপার আছে, সেটাকে গুছিয়ে রাখা যাবে না। এবার চলে আসছি তৃতীয় টিপসে। এখানে দেখতেই পাচ্ছেন যে এত ওষুধ, পাউডার, বাচ্চাদের মাখানোর ক্রিম, এগুলো না যখন মাখাই তখন মাখিয়ে না এইভাবেই রাখা হয়, এগুলো অগোছালো হয়ে থাকে। তো দিনের যে কোনো একটা সময় শুধুমাত্র দুই থেকে তিন মিনিট লাগবে। তো এরকম একটা কৌটার মধ্যে যদি আমরা ভরে রাখি দেখতে খুব সুন্দর লাগবে, আর জায়গাটা অনেকটা স্পেসটা কমবে, আর ঘর বাড়ি অগোছালো লাগবে না। তো যখন প্রয়োজন হবে এখান থেকে একটা করে নিয়ে ছেলেকে ইউজ করানো বা নিজেদের ওষুধ টষুধ এখান থেকে নিয়ে খাওয়ানো যাবে। তো এটা হচ্ছে আমার তৃতীয় টিপস, যে ওষুধপত্র যে কোনো একটা কৌটার মধ্যে ঢুকিয়ে রেখে দিলে এতে আমার মনে হয় ঘরবাড়ি অনেক পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে।
ঘরবাড়ির মধ্যে কিন্তু আমাদের হাউসওয়াইফদের একটা নির্দিষ্ট জায়গা হচ্ছে কিচেন। তো কিচেনটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য সকালবেলা ঘুম থেকে উঠেই, রাতেই আমি ক্লিন করে রাখি, তবুও সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু আমি বাসি যে রান্নাঘর সেটা ভালো করে ধুয়ে মুছে নিয়েছি। আর এখানে হচ্ছে সকালবেলায় চা বানাবো, তার আগে কিন্তু আমি গ্যাসটা সুন্দর করে মুছে নিচ্ছি, কারণ রাতে তো হয় না অনেক কিছু নোংরা পড়ে গ্যাসের ওপর, তো সেই জন্য আমি গ্যাসটা সুন্দর করে মুছে নিচ্ছি। এটা আমার চতুর্থ টিপস, যে ঘুম থেকে উঠেই যখন কাপড় টাপড় ছেড়ে রান্নাঘরে ঢুকবেন আপনারা, তো তখন যদি গ্যাসটা এইভাবে একটু মুছে নেওয়া যায় না, দেখতে খুব ভালো লাগে, তাই না? আর সুন্দর জায়গায় রান্না বান্না করতে তো আমাদের ভীষণ ভালো লাগে, তাই না? তো যাই হোক, সকালবেলা কিন্তু চা করে নিচ্ছি, এনার্জি পাওয়া যাবে সেই জন্য। আর এখানে রিক্সোনার জন্য একটু ছাতু বানিয়ে নিচ্ছি, সোনাকে সকালবেলা একটু ছাতুই দিই। ঘর বাড়ি গুছানোর ক্ষেত্রে কিন্তু রান্নাঘরটাও কিন্তু একটা অবিচ্ছেদ্য অংশ, আর এই রান্নাঘরটা নিট অ্যান্ড ক্লিন থাকলে আমাদেরও রান্না করতে ভীষণ ভালো লাগে। তো এরকম হাতা, খুন্তি, চামচ যেগুলো আমাদের সবসময় রেগুলার ইউজ হয়, সেগুলো যদি এরকম একটা কৌটার মধ্যে ঢুকিয়ে রাখা যায় না, তাহলে রান্নার করার ক্ষেত্রে বা কিছু খাওয়ার ক্ষেত্রে খুব তাড়াতাড়ি জিনিসপত্রগুলো খুঁজে পাওয়া যায়। আর একটা টিপস হচ্ছে রান্নাঘরে, সেটা হচ্ছে এই জলের বোতলগুলো কিন্তু জল খাওয়ার পর কিন্তু অগোছালো করে রাখা হয়। এরকম একটা ট্রে থাকলে খুব সুবিধা হয়। এরকম একটা ট্রেতে যদি এই জলের বোতলগুলো সুন্দর করে গুছিয়ে রাখা যায় না, তাহলে জল খাবার সময় অসুবিধাও হয় না, আর এই রান্নাঘরের টাও অগোছালো লাগে না। আর এখানে হচ্ছে আমি দুইটা গামলা নিয়ে নিয়েছি, যাতে আমি জল ভরে নিয়েছি। আর একটা গামলাতে আমি চাল ভিজতে দিয়ে দিলাম। চাল ভিজিয়ে রাখলে রান্না করতে খুব সুবিধা হয়। চাল ভিজিয়ে রাখলে রান্না খুব তাড়াতাড়ি হয়, মানে ভাত রান্নাটা। আর এদিকে সয়াবিন রান্না করব, সেই জন্য সয়াবিনটাও ভিজিয়ে দিলাম। এটাও একটা টিপস, সয়াবিন চাল এগুলো ভিজিয়ে রাখলে রান্না করার ক্ষেত্রে খুব সুবিধা হয়। তো যাই হোক, আমি এখানে কাটাকাটি করতে বসে গেছি। এরকমভাবে অনেকে কাটাকাটি করে, কাটাকাটি করে এই যে কাটার যে খোলাগুলো থাকে না, খোসাগুলো, এরকম একটা পেতেতে বা কোনো একটা চামকাগজে ঢুকিয়ে রেখে দিলে না, দিয়ে সেটা পরে ফেলে দিলে ঘরবাড়ি নোংরা হয় না। ঘরবাড়ি গুছিয়ে রাখার ক্ষেত্রে আরও একটি টিপস হলো সময়ের কাজ সময়ে করে নেওয়া। এই যে সকালে যে চা খেয়েছি, সে চায়ের বাসনগুলো আছে, এরপর কিন্তু সকালে ব্রেকফাস্টের বাসন হবে, তো চায়ের বাসনগুলো মেজে নিলাম। আবার যখন ব্রেকফাস্টের বাসন হবে তখন ব্রেকফাস্টের বাসন, এরকম ছোটো ছোটো আকারে কাজগুলো করে নিলে না, তাহলে অনেক কাজ একসঙ্গে জমে যায় না, আর কষ্টও হয় না। নিত্যদিনের ব্যবহারে যে জামা কাপড় যেগুলো আমরা রেগুলার ইউজ করে থাকি, সেই সমস্ত জামা কাপড়গুলো অনেক সময় অগোছালো করে রাখা হয়। সে অগোছালো জামা কাপড়গুলো গুছিয়ে রাখার ক্ষেত্রে আমি আর একটা টিপস আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো এই টিপসটিও আপনাদের খুব ভালো লাগবে। দেখুন, এই শপিং ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে অনেক থাকে, যারা হাউস ওয়াইফ আছে তাদের কাছে তো অনেক থাকে। তো এই শপিং ব্যাগগুলো এইভাবে ভাঁজ করে একটু ছোটো করে নিচ্ছি। সাথে হচ্ছে এই শপিং ব্যাগের মধ্যে না একটা ছোট্ট যে কার্টুন আছে, কার্টুন বা সোলার যেগুলো আছে ওগুলো তলায় রেখে দিলে, তার মধ্যে জামা কাপড় রেখে দিলে কিন্তু খুব পরিপাটি লাগে, গুছানো লাগে। তো যাই হোক, আমার অনেক বেড কভার আছে, সেই বেড কভারগুলো হচ্ছে প্রতিদিনই প্রায় দুদিন তিন দিন ছাড়া ছাড়া আমাকে বেড কভারগুলো চেঞ্জ করতে হয়, ধুয়ে নিতে হয়। তো বেড কভারগুলো আমি টেবিলের সামনেই এমনিই ফেলে রাখতাম। তো ভাবলাম যে এরকম একটা শপিং ব্যাগে যদি এইভাবে সোলার একটা কার্টুন এরকম ঢুকিয়ে দিয়ে এর মধ্যে বেড কভারগুলো রাখা যায়, তাহলে কিন্তু অনেকটা স্পেস কম লাগে আর দেখতেও সুন্দর লাগে, তাই না? এরকম অনেক শপিং ব্যাগ আমার কাছে আছে। তো এই শপিং ব্যাগগুলো যদি সুন্দর করে এইভাবে করে নেওয়া যায় আর এরকম তাক তাক করে যদি জামা কাপড়গুলো রাখা যায়, তাহলে কিন্তু দেখতে বেশ ভালো লাগে। আর একটার পর একটা ওপরে লেগে থাকে না, তাই একটা একটা খুঁজতেও খুব সুবিধা লাগে। আমার রেগুলার ইউজের জন্য অনেক বেড কভার লাগে, তাই জন্য বেড বেড কভারগুলোই আমি কিন্তু এখানে রাখছি। আপনারা পারলে এখানে জামা কাপড় রাখতে পারেন, ছোটো বাচ্চাদের জামা কাপড় যেগুলো রেগুলার ইউজ হয় সেই জামাগুলো যদি এরমভাবে থাক থাক করে সাজিয়ে রাখা যায় তাহলে কিন্তু অনেকটাই সুবিধা হয়, আর বাচ্চা ছেলেদেরকে পরাতে খুবই সুবিধা হয়। তো যাই হোক, খুঁজতে হয় না। তো যাই হোক, আমার কিন্তু বেড কভারগুলো এইভাবে রেখে দিলাম। তো এইটা যখন টেবিলে রাখতাম অগোছালো হয়ে থাকতো, এখন এরকম বেড কভারের মধ্যে কার্টুনের মধ্যে রেখে দিয়ে এরকম করে রাখলে কিন্তু স্পেসটা আমার অনেকটাই কম লাগছে আর গুছানোও লাগছে। এই যে চলে এসেছি খাবার টেবিলে। এবার খাবার টেবিলে হয় কি, যখনই খাওয়া দাওয়া হয় তখনই কিন্তু টেবিলটা আমরা এঁটো কাটা নেওয়া হয় বা এঁটো কাটা সংড়ি মোছামুছি করা হয়। অন্য সময় কিন্তু টেবিলটা সেরকমভাবে মোছা হয় না। তো সকালে ঘুম থেকে উঠে সমস্ত কাজ করার সময় যখন যদি একটু অল্প হাতে হালকা হাতে যদি টেবিলটা সুন্দর করে মুছে নেওয়া যায় না, তাহলে আমার মনে হয় দেখতে সুন্দর লাগে আর টেবিলটা পরিষ্কার লাগে। যেহেতু আগের দিন রাত্রে যাওয়া সব খাওয়া দাওয়া হয়েছে আর টেবিলটা তো ধুলো দেওয়া বালি পড়েইছে, তাই একটু টেবিলটা মুছে নিলে সুবিধা হয়। প্রত্যেক সাত দিন অন্তর কিন্তু আমি ডিপ ক্লিন করে থাকি। তার সত্ত্বেও হচ্ছে মাঝে মাঝে যখন সময় পাই তখন একটু আধটু ঝাড়া মোছা করে নিই। এখানে রিক্সোনার অনেকগুলো টেডি বিয়ার আছে, টেডি বিয়ারগুলো অনেক সময় ধুলো পড়ে থাকে, তো একটু ঝেড়ে যদি দুদিন তিন দিন ছাড়া যদি এরকম ঝেড়ে যত্ন করে রাখা যায় না, তাহলে ধুলোবালিটা অনেকটা কম হয় আর কাছাকাছি করতে লাগে না। এগুলো যদি একটু ধুলোবালি বেশি পড়ে না, কাছাকাছি করতে হয়। আর টেডি বিয়ারগুলো কাছাকাছি করলে কি হয় বলুন তো, এর যে ভেলভেটগুলো থাকে না সেগুলো নষ্ট হয়ে যায়, তাই একটু ঝাড়া মোছা করে নিলাম। আমার ভিডিওটা দেখতে দেখতে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি খুব ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। ঘরবাড়ি জানলা দরজা এগুলো তো খুব প্রচুর নোংরা হয়, যেহেতু দরজার যে খাঁজগুলো থাকে না, কাঠের যে খাঁজ খাঁজ কাটা, এগুলো তো প্রচুর ধুলো পড়ে, এগুলো মুছলেও কিন্তু যায় না। তাই এরকম আমি হচ্ছে যেগুলো বেসিন পরিষ্কার করে যে ব্রাশগুলো থাকে না, ওই ব্রাশগুলো দিয়ে একটু ঘষে নিচ্ছি যাতে ধুলোগুলো তাড়াতাড়ি চলে যায়, তারপর মুছে নেব।
যখনই আমরা আমাদের ঘরটা পরিষ্কার করতে আসি তখনই যদি একটু সময় করে নিয়ে এরকমভাবে মোছামুছি করা যায় তাহলে কিন্তু ঘর দুয়ার খুব সহজে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা সম্ভব হয়। আমি রেগুলার যখন ডাস্টিং করি তখন এই জানলা দরজার প্রতিদিনই একটু করে মোছামুছি করে নিই যাতে ধুলোবালিটা না পড়ে। অনেক সময় কি হয় কি, রিক্সোনাকে হয়তো খাওয়াচ্ছি, সে হয়তো এঁটো হাতে এসে জানলায় দরজায় হাত দিয়ে দিলেও ছাপ পড়ে যায়। সেই জন্য প্রতিদিনের একটু যদি হালকা হাতে এই জানলা দরজাগুলো মুছে নেওয়া যায়, বেশি সময় লাগে না, একটু কম দুই তিন মিনিট কি চার মিনিট দিলেই না এগুলো হয়ে যায়। তো যাই হোক, আমার ঘরবাড়ি পরিষ্কার করা হয়ে গেছে। তো আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ততক্ষণে আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এখানেই আমি আমার ভিডিওটা শেষ করছি। Tata, bye bye.